হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটি রাত বারোটা থেকে স্টার্ট করলাম। তো চলো, এই যে আজকে তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন, তো রাত্রিবেলা উইশ করব, তার জন্য ওকে দেখো ডাকছি, ও ঘুমাচ্ছে। এই দেখো ঘুমিয়ে পড়েছে, ওকে ডেকে তুলছি আমি। কি ঘুম, চোখে উঠতেই পারছে না। দেখো বন্ধুরা, অনেক কষ্টে তোমাদের দাদাভাইকে ঘুম থেকে তুললাম ডেকে, উঠবেই না এত ঘুম চোখে, এই তারপর উঠলো এখন। তো চলো ওকে দেখো কি কি দিয়ে উইশ করি, দেখতে থাকো। এই দেখো গোলাপ নিয়ে এসেছিলাম রাত্রেবেলা আসার সময়, বাড়ি থেকে ফেরার সময়, এই যে গোলাপটা তাই দিচ্ছি। দেখো বন্ধুরা, ওর জন্য কি কি নিয়ে এসেছি দেখতে থাকো। চকলেট, কেক আর একটা টি শার্ট এনেছি, তো সেটা ওকে এবার দেব। এই দেখো টি শার্টটা, টি শার্টটা ওর খুব পছন্দ হয়েছে, রেড কালার ও আগে কখনো পরেনি, তো আমি দিলাম, তা বলছে খুব পছন্দ হয়েছে। বিয়ের পরে প্রথমবার ওর বার্থডেতে আমি ওর পাশে থেকে ওকে উইশ করলাম।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
সত্যি এই আনন্দটা খুব মানে কি।
SumantaDiya লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলো, এই যে কালকে রাত্রিবেলা ইন্ট্রোটা দিতে পারিনি, তাই এখন দিয়ে দিলাম ইন্ট্রোটা। এই দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আমি বিছানা গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে, এখন রান্না বান্না করব। তো আজকে তোমাদের দাদা ভাইয়ের বার্থডে, তো বার্থডে স্পেশাল কী কী রান্না বান্না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো
দেখো বন্ধুরা, এই যে সকালবেলা আমাদের রান্না শুরু হয়ে গেছে। আলু আর পেঁয়াজ মধ্যে লোটে মাছ এই যে দিয়ে দিয়েছে, লোটে মাছ রান্না আলু দিয়ে হচ্ছে। এই যে লোটে মাছ রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা লোটে মাছের চপ বানানো হবে, তার জন্য ব্যাটারটা ভালো করে গুলে নিয়েছি। এই যে এবার চপগুলো ভেজে নেবো এক এক করে। এই যে আমার ননদ আজকে সব রান্না বান্না করছে, ও এখন চপগুলো এই যে ভেজে নিচ্ছে। এই দেখো আমাদের সব রান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়া করব। এই দেখো বন্ধুরা, সবাই মিলে আজকে একসাথে খেতে বসেছি।
কষা হোক আর যাই হোক কমা, ওতে কোনো মানে কাজ হয় না,
হুম।
কিন্তু মুখের সাথে।
দেখো বন্ধুরা, অনেক দিন পরে মাসি আমাদের বাড়িতে এসছে। তো দেখো মা আর মাসি মিলে গল্প করছে দুজনে মিলে।
ও মা, আজকে তোমার ছেলের জন্মদিন, তা সেই উপলক্ষে তুমি আজকে কি কি রান্না করলে?
আজকে রান্না করেছি ইলিশ মাছ, ইলিশ মাছের ভাপা, পাকা পটল ভাজি, লোটে মাছের বড়া হয়েছে আর লোটে মাছের তরকারি, ডাল, আর হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে একটা তরকারি করব, পায়েস করব, আর রাত্রিবেলা আমার মেয়ে বিরিয়ানি করবে, মাংস করবে, আরও আছে এই দই মিষ্টি।
হুম, আচ্ছা।
আর বিরিয়ানিটা রান্না করবে হচ্ছে আমার ননদ, আমার ননদ এসছে, তো আজকে রাত্রেবেলায় বিরিয়ানিটা ননদ রান্না করবে। এই দেখো বসে আছে আমার ননদ, এই যে তাকাও। হ্যালো
হাই হ্যালো বন্ধুরা,
ও বন্ধুরা, আমি মিষ্টি খেতে ভালোবাসি বলে এই যে মেশো এতগুলো মিষ্টি আমাকে দিয়ে গেল। দেখো বন্ধুরা, এই যে মটন বিরিয়ানি তৈরি হবে, তাই মটনটাকে কষানো হচ্ছে। এই দেখো, এই যে আমার আমি মটন কষা খেতে ভালোবাসি, তো আমার ননদ দিয়ে গেল মটন কষা। দেখো বন্ধুরা, এই যে মটন বিরিয়ানির প্রস্তুতি চলছে এখন। এই যে বিরিয়ানি এখন দমে যাবে, তো আমার ননদ এখন।
এই মশলাটা ইউজ করেছি, এটা খুব ভালো মশলা, আর মশলাটা দিলে খুব টেস্টও হয়। তো এবার আমি লেয়ারগুলো করে নেব এক এক। এর মধ্যে এইভাবে ছড়িয়ে দেব।
বন্ধুরা, আমাদের বিরিয়ানি এখন দমে দেওয়া হয়েছে। এই দেখো দেখো বন্ধুরা, আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে। তো চলো, আমাদের বিরিয়ানি আর মটন কষা এই যে রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমার ননদ বার্থডে বয়ের জন্য খাবার রেডি করছে। তো দেখো কিভাবে সাজায়। দেখো বন্ধুরা, এই যে সাজানো কমপ্লিট হয়ে গেছে। চলো
দেখো আমার বর কি করছে, ঘরের সব লাইটগুলো জ্বালিয়ে রেখে শুয়ে রয়েছে। এই দেখো ঘরের সব কি সব কালারিং লাইটগুলো লাগিয়ে তারপর এখন শুয়ে রয়েছে। ওর এত ভালো লাগে মনে হয় কালারিং লাইট।
দেখো বন্ধুরা, এই যে আমার ননদ আর মেশো দুজনে মিলে আজকে রান্না করছে। মেশো মটন কষা রান্না করছে আর ননদ বিরিয়ানি রান্না করছে। চলো, এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, এখন কেক কাটা হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমাদের দাদাভাইকে কেমন লাগছে গেঞ্জিটা পরে জানিও। তো চলো দেখতে থাকো। মা আশীর্বাদ করছে তোমাদের দাদাভাইকে। দেখো বন্ধুরা, এখন কেক কাটা হবে, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কি কি করি সবটাই দেখতে পারবে। এই যে মাসি দাঁড়িয়ে রয়েছে এপাশে, আমার ননদ আরও রয়েছে পিছনে, ননদের বর রয়েছে, মেসো রয়েছে, মেসোর ছেলে রয়েছে। চলো দেখতে পাবে। এই যে আমার বর এখন কেক কাটছে, দেখো। এই যে মাকে খাইয়ে দিচ্ছে কেক, আমি খাইয়ে দিলাম ওকে।
খুব মজা করলাম আজকে বার্থডেতে, খুব মজা হলো আমাদের আজকে, সবাই মিলে খুব মজা করলাম।
এই দেখো মাসি দাঁড়িয়ে আছে দেখো, আর এই যে খাবার সাজিয়ে রেখে দিয়েছে। বার্থডে বয় এই যে বসে রয়েছে, আরো সব আসছে।
তুমি তো বলবা যে আমার বরের হ্যাপি বার্থডে আজ।
হ্যাঁ বলে।
বন্ধুরা এই যে মা বাবা আর আমার ননদ, এই যে ওরা সব। দেখো বন্ধুরা কত সুন্দর সাজানো হয়েছে বার্থডে বয়কে, এই যে এখন দেওয়া হয়েছে, এই যে বার্থডে বয় এখন খাবে, খেতে দেওয়া হয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা এই যে তোমাদের দাদা ভাই এখন খাওয়া দাওয়া করছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। চলো টাটা।